দাদা দাদা বলছি।
হাই এভরিওয়ান, সুনিতা দাঁড়িয়েই আছি, বল না।
দাদা।
তুমি করবে, তুমি করো।
দেখতেই পেলেন আমাকে কথা বলতে দিল না, তাই জন্য এখনই বলছি। হাই এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? অবশ্যই ভালো আছো, আমিও ভালো আছি। চলো তোমাদের সাথে আমি বাড়ির কিছু মুহূর্ত শেয়ার করবো। আর দেখতেই পাচ্ছ বদমাইশটা কী করছে, কী হারে বদমাইশ করে। আর চলো তোমাদের সাথে কিছু মুহূর্ত শেয়ার করি।
কি করছিস? হ্যাঁ, এদিকে দেখ, খেলা করছি। মুখ থেকে ফেললে না বেদাম মারবো। তোমার চুলটাকে কেটে দিয়েছে গো? ওই বাবা না মা? তাহলে ভালো হয়েছে চুল কাটাটা? আর ওটা কি তোমার খেলা রাখার জায়গা? ও, ভালো করে ঢোকাও, আটকাবে না। হবে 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 না, বার করে নাও। আরে তুই ওর ভেতর ঢুকছিস কেন? এই চো মুখ করায় ভালো লেগেছে? ওইটা নেয় না, দাও, তোমার ওটা নয়, তুমি তো খেয়েছো সকাল। ও না না, ওটা করে না, উল্টো পাল্টা কাজ। মুখ কড়াইটা ভালো লেগেছে? চাউমিন নয় গো, সেই মুখ কড়াই খেয়েছো তো, ভালো হয়েছে? ঠামিকে গিয়ে বলে আসো ভালো হয়েছে। কোনটা? না খাই না, পেটে লাগবে। ওইটা খাই না, পেটে গ্যাস হবে। না তুই মারলি, ক্যামেরাতে উঠে গেল।
আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে দেখা হবে। অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না, কিন্তু কমেন্টও করতে ভুলো না। আজকের মতো টাটা, বাই বাই।